হ্যালো হ্যালো, ভিডিওটি স্কিপ করবেন না। আজকে আমি এসেছি নাকাশিপাড়া থানা অন্তর্গত নাকাশিপাড়া ব্লক তৃণমূল কার্যালয়ে। এইমাত্র কলকাতা থেকে নাকাশিপাড়ার বিধায়ক শ্রী কল্লোল খাঁ মহাশয় ঢুকলেন কাজ সেরে এবং এখানে এলাকার মানুষকে পরিষেবা দেবে বলে সরাসরি তিনি বাড়িতে না গিয়ে এই তৃণমূল ব্লক কার্যালয়ে কিন্তু উপস্থিত হলেন এবং তানাকে বিশেষ কিছু কথা জিজ্ঞেস করব আপনাদের সামনে তুলে ধরার জন্যে। বলছি, এই যে এখন দেশের যে পরিস্থিতি চলছে, এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
দেশের পরিস্থিতি, ভারতবর্ষে যে যুদ্ধ যুদ্ধ ভাব এবং যুদ্ধ পাকিস্তানের সঙ্গে বেঁধেছে, সেই ব্যাপারে ভারতবর্ষের মানুষ ঐক্যবদ্ধভাবেই ভারত সরকার লড়াই করছে এবং পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের সমস্ত মানুষকে একত্রিত হয়ে তার বিরুদ্ধে লড়াই করবার মানসিকতা রাখতে বলেছেন। ভয় পাওয়ার কোনো কারণ নেই। ভারতবর্ষের স্বাধীনতা অটুট আছে, ভারতবর্ষের অর্থনীতি অটুট আছে এবং কোনো সময় ভারতবাসী কোনো বিদেশি আক্রমণ থেকে মাথা নত করেনি। বলিষ্ঠতার সঙ্গে ভারতবর্ষের সৈনিকরা লড়াই করছে এবং জবাব দিয়েছে। আমরা সেই সব সৈনিকদের ভারতবাসী প্রত্যেকেই তাদের সম্মান এবং শ্রদ্ধা জানাচ্ছে, যাতে শত্রুপক্ষকে দমন করবার জন্য।
এবং এই যে বাইরে বিভিন্ন স্টেটে আমাদের এই পশ্চিমবাংলার পরিযায়ী শ্রমিক যারা কাজে গেছে, তারা বিশেষভাবে একটু আতঙ্কের মধ্যে। তো আপনি এই নাকাশিপাড়ার এমএলএ হিসাবে তাদের প্রতি কি বার্তা দেবেন স্যার?
পশ্চিমবাংলার উন্নয়নে কাণ্ডারি শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় পরাজয়ী শ্রমিকদের জন্যে বিধানসভায় সংবিধানগত আইন তৈরি করেছেন, যাতে পরাজয়ী শ্রমিকরা কোনো রকম তাদের আর্থিক দুরবস্থা ভেতরে না পড়েন, তাদের পরিবার যাতে না খেতে পেয়ে মারা না যায়। সার্বিকভাবে সংবিধানগত দিক থেকে আমাদের বাংলার তৃতীয়বারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরাজয়ী শ্রমিকদের পাশে সমস্ত সহায়তার হাত বাড়িয়ে তিনি তাদের রক্ষা করছেন।
এবং এই যে আমাদের ভারতবর্ষের সংবিধান, যে সংবিধানের কিছু কিছু বিষয়, সেই বিষয় নিয়ে মানে তার বিরুদ্ধে কথা বলছে কিছু কিছু উচ্ছৃঙ্খল, এই বিষয় কি বলবেন?
ভারতবর্ষ স্বাধীনতা সময় থেকেই গণতন্ত্রের দেশ হিসেবে বিশ্বাসী এবং সমাজতন্ত্রে বিশ্বাসী, সমস্ত ধর্মের মানুষের সংবিধানগত যে অধিকার তা বর্তমান আছে। ভারতবর্ষের ঐক্য, অখণ্ডতা এবং স্বাধীন ভারতবর্ষে তাদের মানুষের মৌলিক অধিকার এখনও বজায় আছে।
তো স্যার, আপনার জন্য একটা কথা বলবো। আপনি এই নাকাশিপাড়া এই ব্লকে পাঁচবারের এমএলএ এবং আপনার নাম কোনো সময়তেই মানে হোম পেজে থাকে না। আপনি নীরবতার সঙ্গে নিশ্চুপভাবে আপনার কিন্তু কাজকর্ম চালিয়ে যান এবং আপনি উন্নয়নের জোয়ার বয়ে দিচ্ছেন। এটা কোন মানসিকতা থেকে?
বাংলার উনিশশো আটানব্বই সালে যখন মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের আশীর্বাদ দেওয়ার শুভেচ্ছায় তৃণমূল কংগ্রেস গঠন করেন এবং সেই দিন থেকে আমরাও ভারতীয় জাতীয় কংগ্রেস ছেড়ে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসে আসি এবং তৃণমূল কংগ্রেসও গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং সমাজতন্ত্রের উপরে দাঁড়িয়ে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনবারের মানুষের আশীর্বাদ দেওয়ার শুভেচ্ছায় মুখ্যমন্ত্রী রূপে তিনি অত্যন্ত বলিষ্ঠতার সঙ্গে বাংলার ঐক্য, বাংলার সমাজতন্ত্র এবং গণতন্ত্রকে রক্ষা করেছেন। সেই পথ ধরে আমরা নদিয়া জেলার মানুষ সমস্ত ধর্মের মানুষের ঐক্য অখণ্ডতাকে রক্ষা করে ধর্মনিরপেক্ষভাবে বাংলার মামাটি মানুষের যে আদর্শ এবং নীতি, সার্বিক উন্নয়ন আজকে বাংলার সঙ্গে নদিয়া জেলার মানুষের কাছেও আমরা তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মীরা নদিয়া জেলাতেও সেই নীতি, আদর্শ এবং কর্মসূচিকে আমরা বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা করছি প্রশাসনের মধ্য দিয়ে। ত্রিস্তর পঞ্চায়েত আছে, সাধারণ প্রশাসন আছে, আমরা যারা জনপ্রতিনিধি আছি তারা নদিয়া জেলার সব ধর্মের মানুষের কাছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই সত্তর বাহাত্তরটা কর্মসূচিকে বাস্তবে রূপ দেওয়ার আমরা চেষ্টা করছি। নদিয়া জেলার ভেতরে নাকাশিপাড়া ব্লক, নাকাশিপাড়া বিধানসভা একটি অন্যতম জায়গা করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা এবং উদ্যোগে। সার্বিক যে উন্নয়ন নাকাশিপাড়ায় ঘটেছে তা মানুষের কাছে আমরা দায়বদ্ধ এবং পৌঁছে দিয়েছি। এটাই আমাদের পাথেয় করে আমরা আগামী দিনে মানুষের দ্বারে যাব।
হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের মানুষকে একসঙ্গে ঐক্যবদ্ধ থাকার সম্প্রীতির কি বার্তা দিচ্ছেন?
নাকাশিপাড়া বিধানসভা, নাকাশিপাড়া ব্লক এবং নদিয়া জেলায় আমরা তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের নেতৃত্ব কর্মীরা ঐক্যবদ্ধভাবে নদিয়া জেলার সব ধর্মের মানুষের কাছে আমরা ঐক্য সংহতি, অখণ্ডতা এবং স্বাধীন ভারতবর্ষের মানুষের যে গণতান্ত্রিক অধিকার, মৌলিক অধিকার, তা যাতে রক্ষা হয়, নদিয়া জেলার সর্বস্তরে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব কর্মীরা এই ব্যাপারে সজাগ আছে এবং ওয়াকিবহাল আছে।
শুনতেই পেলেন নাকাশিপাড়া ব্লকের বিধায়ক শ্রী কল্লোল খাঁ মহাশয়, তিনি পাঁচবারের এমএলএ। তিনি এলাকার এলাকার বাইরের সকল ধর্মের মানুষকে একসঙ্গে ঐক্যবদ্ধ রেখে আজকে বছরের পর বছর তিনি যেভাবে ধৈর্যের পরিচয় দিয়ে মানুষের কাজ করে গেছেন এবং ঐক্য ধরে রেখেছেন, তিনি কিন্তু কল্লোল খাঁ মহাশয় বলেই পেরেছেন। এবং এমন কোনো নেগেটিভ উক্তি বছরের পর বছর কোনোদিন করিনি যে তানার কোনো কথা নিয়ে বিতর্ক হয়েছে। তিনি শুধু করে গেছেন কাজ, উন্নয়ন, মানুষের নীরবতার সঙ্গে মানুষের পাশে থাকা, মানুষের কাজ করা এবং উন্নয়নের বন্যা জোয়ার তৈরি করা, এটাই হচ্ছে তানার কাজ। তিনি নাকাশিপাড়া ব্লকের বিধায়ক শ্রী কল্লোল খাঁ মহাশয়। অবশ্যই ভিডিওটি এত বেশি বেশি পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে শেয়ার করে ছড়িয়ে দেবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন। এবং সত্যিই তানাকে নিয়ে আমাদের নাকাশিপাড়া ব্লকের মানুষের গর্ব, তিনি কল্লোল খাঁ মহাশয় তার একশো পার্সেন্ট ভালো মানুষকে দিতে পেরেছে। আমি রাকিব মিডিয়া জিরো ওয়ান বলছি, নাকাশিপাড়া তৃণমূল ব্লক কার্যালয় থেকে। Hello India.